নির্বাচন কবে? এই তো অনেক মানুষ বুঝে পড়ছেন, আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনে বাংলাদেশে, কথা কোন ঠিক কিনা? তার মানে ষোলো বছর আমরা ভোট দিতে পারি নাই, বিনা ভোটে সরকার হয়েছে। আমরা আগামী বারোই ফেব্রুয়ারিতে সবাই আমাদের মন মতো ভোট দেব, আর ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, কথা কোন ঠিক কিনা? আমরা এই দেশের মধ্যে আর আমরা মারামারি রাজনীতি দেখতে চাই না, খুনাখুরি সন্ত্রাসী রাজনীতি দেখতে চাই না। আমার কথা, যে ভোট বেশি পাবে সেই সরকার গঠন করবে, কথা কোন ঠিক কিনা? আমরা জামাত বুঝি না, বিএনপি বুঝি না, যে দল বেশি ভোট সমর্থন পাবে আমরা চাই ভোট দিয়ে জয়যুক্ত হতে হবে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দুইটা বিড়াল ষোলো বছর খাবির পারে নাই, একটা রুটি পাইছে, ছিঁড়াছিঁড়ি লাগাইছে যে রুটি আমি আগে খাবো, ওকে আমি আগে খাবো। এবার ডাক দিয়ে বলতেছে, ওই ভাগাভাগি করার জন্য বসছে, আর গাছের উপরে বসে আছেন আপনার ওই কি বলে বান্দর। বাদর ডাক দিয়ে বলতেছে, তোরে দুইজনের জন্য রুটির ভাগে এত কষ্ট হচ্ছে, দাঁড়া আমি তোরে ঠিক করে দেই, ভাগ করে দেই। এবার ও একটা আপনার দাড়ি দিয়ে মাপা শুরু করে দিয়েছে। এখন মাপতে গিয়ে একটা জায়গায় কম আর একটা জায়গায় বেশি, একটা জায়গায় কম আর একটা জায়গায় কি কথা বলেন বেশি। এবার কম আর বেশি যখন হয়ে গেছে, তখন আপনার দেখা গেল কি যে ওই বান্দর করছে কি, তারা এক কামড় কামড় যেখানে দিলে পেরে সমান হবে সেখানে না দিয়ে আরেক জায়গায় কামড় দিয়েছে, আবার কম বেশ করে ফেলছে, আবার আরেক জায়গায় কামড় দিয়েছে, আর এক কম বেশ করে ফেলেছে। মানে করতে করতে বান্দর সব খায়া ফেলছে। এবার দুইজন চিন্তা করল, আশ্চর্য ব্যাপার, এই রুটি যদি এমন করেই যদি বান্দর ভাগযোগ করে, একটু পরে রুটির গন্ধ পাবো না, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, এদেশের মধ্যে জামাত যারা, বিএনপিও তারা, কথা কন ঠিক কিনা? সুতরাং আমরা চাই মিলেমিশে দেশে ভোটের মাধ্যমে নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে তারা এদেশ শাসন করবে, যাতে আমাদের মধ্যে মারামারি, আমাদের মধ্যে এরকম করে খুন খারাপি করে যাতে ওই স্বৈরাচার বাংলাদেশে নতুন করে আবির্ভাব না আসতে পারে, কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সুন্দর সফল আল্লাহ কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটা মদিনা যেরকম সোনার মক্কা সোনার মদিনা, বলেন তো দেখি, বলে না সোনার মক্কা সোনার কি মদিনা? তাহলে আমরা চাই এই দেশকেও সোনার মক্কা সোনার মদিনা। কোন মানুষ বলে না যে সোনা সোনার ইরান সোনার পাকিস্তান, শুনেছেন? যেমন সোনার মক্কা সোনার মদিনা, তেমন সোনার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বাংলাদেশ গড়তে হবে, আল্লাহ কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে বলতেছিলাম, শুক্কুর আলী, বরাত আলী, ঈদ আলী, সিজেন আলী হলে হবে না, আমাদের হতে হবে একশো আলী। আর একশো আলী কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য হবে? আমাদের নামাজ পড়তে হবে কার জন্য? আল্লাহ তাআলা আল্লাহর খুশি করার জন্য আমাদের নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবার জাহান্নামীরা ডাক দেয়া বললেন, ও জান্নাতীরা শোনো, আমরা এক নাম্বার অপরাধ করেছি, ওই দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়ে নাই। আমাদের দ্বিতীয় নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহু আকবার। নাম্বার কি পড়তাম না? নামাজ পড়তাম না। আর দ্বিতীয় নাম্বার অপরাধ হচ্ছে ওয়ালাম ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদের খাবার দিতাম না। এতিম মিসকিনদেরকে কারা দেখতে পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। জোরে বলি আল্লাহু আকবার। যারা কিয়ামতকে যারা কিয়ামতকে অস্বীকার করে, এতিমদেরকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিবে, তারা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং তারা আরো গুণ থাকবে, তারা নিজেরাও দান করবে না, আবার দান করার জন্য উৎসাহ দিবে না। এমন সমাজের মধ্যে আছে নিজেরাও দান করে না, আবার দানের ব্যাপারে মানুষকে উৎসাহ দেয় না, এরকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার বসে আছেন, আর পাশে বসে আছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন ক্ষুধার্ত ব্যক্তি আসলেন, আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি খুব ক্ষুধার্ত পেয়েছি, আমাকে কিছু খাদ্য দাও। আল্লাহ নবীজি ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, এই যে ক্ষুধার্ত ব্যক্তি আমার কাছে খাদ্য চাই, আমি কি তারে কিছু খাবার দেব? এবার ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দেন। এবার হযরতে আল্লাহ নবীজি পকেট থেকে দুইটা খেজুর দিলেন। দুইটা খেজুর দেওয়ার পরে যখন অসহায় ব্যক্তি চলে গেলেন, আর হযরতে ওমর ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিকে আপনি দুইটা খেজুর দিবেন, এটা তো আপনার ব্যাপার, আপনার পকেটের মধ্যে খেজুর আছে না নাই সেটাও আমি জানি না, তাহলে আমাকে আপনি জিজ্ঞাসা কেন করলেন? নবীজি ডাক দিয়া বলেন, ও ওমর, আমি খেজুর দান করে যে সওয়াব পেয়েছি, আর তুমি উৎসাহ দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব দিয়েছে। কন্যা আল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক ভাইরা আমার, আমার মুরব্বী, আমার আব্বারা, আল্লাহর নবী বিশ্ব নবীজি তিনি একজন এতিম ছিলেন। জন্মের আগে আব্বাকে হারিয়েছেন, জন্মের ছয় বছর বয়সে তার মাকে হারিয়েছেন, জন্মের আট বছর বয়সে তার দাদা জানকে হারিয়েছেন। একটু কথা বলবেন না বাজান, মঞ্চে কথা বলবেন না। আল্লাহর নবী নিজে এতিম ছিলেন, এতিমদেরকে ভালোবাসতেন। নবীজি ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা, যদি কোনো এতিম সন্তানের মাথার মধ্যে যদি হাত রেখে যদি দোয়া করো তার জন্য, এতিম সন্তানের মাথার মধ্যে যতটি চুল থাকবে, আল্লাহ নবীজি বললেন আপনার আমল নামা দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। নবীজি দুইটা এরকম আঙ্গুল দেখিলেন। আমার সাহাবীরা শোনো, এতিমকে যেই ব্যক্তি লালন পালন করবে, আমি বিশ্ব নবী, আমি দয়ার নবীজি তোমাদের কাছে বলে যাই গো, ও আমার সাহাবীরা শোনো, এতিমকে লালন পালনকারী আর আমি নবী এইরকম দুইটা আঙ্গুলের পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। পবিত্র ঈদের দিনে শিশু ব্যক্তিদের দিনে কান্না করছেন রাস্তার ধারে বসে। হযরত আবু বকর আসলেন, ডাক দিয়ে বললেন, আরে শিশু বাচ্চা, আজকে ঈদের দিন, আজকে আনন্দের দিন, তুমি কান্না করো কেন? তুমি কান্না করো কেন? বলে তোমার নাম কি? বলে আমার নাম আবু বকর। বলে আমার কষ্টের কথাগুলো তোমার কাছে আমি বলবো না, আমার দুঃখের কথাগুলো, আমার মনের কষ্টের কথাগুলো আব্দুল্লাহর এতিম বেটা বিশ্ব নবীর কাছে আমি বলতে চাই। হযরত ওমর আসলেন, আলী আসলেন, ওসমান আসলেন, নবীর সাহাবীরা ওই শিশু ব্যক্তি, ওই ছোট্ট মানুষকে ডাক দিয়া বলে, কি জন্য কান্না করো, কি কারণে কান্না করো? ডাক দিয়া বলে, আমার দুঃখের কথা, কষ্টের কথা তোমাদের কাছে আমি বলবো না। আব্দুল্লাহ এতিম বেটা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার দুঃখের কথাগুলো আমি তার কাছে খুইলা বলবো, তোমরা সইলা যাও, তোমরা সইলা যাও। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার যখন আসলেন, ওই শিশু বাচ্চাকে কে ডাক দিয়ে বলতেছেন, ওরে ছোট মানুষ, ওরে শিশু বাচ্চা, তুমি কান্দো কেন? বলে আমি আপনার কাছে বলবো না, আব্দুল্লাহর এতিম বেটা বিশ্ব নবী মুহাম্মদের কাছে আমার কষ্টের কথাগুলো বলবো। নবীজি আমার বসে বললেন, ডাক দিয়ে বললেন, আরে এতিম সন্তান, তুমি কি বিশ্ব নবীকে চেনো? তুমি কি মুহাম্মদকে চেনো? বলে আমি নাম শুনেছি, কোনোদিন আমি চিনি না। ডাক দিয়ে বলতেছেন, আরে বাচ্চা, আমি তো সে মুহাম্মদ। বল বল বল, তোর কি কষ্ট আছে, কি দুঃখ তোর মধ্যে আছে, আমি নবীজির কাছে বল। ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমার বাবা মারা গিয়েছে, মায়ের অন্য জায়গায় বিবাহ হয়েছে, আমার মা আমাকে যদি আদর করে, আমার সতল আব্বা পছন্দ করে না, দেখতে পারে না, আমার পেটে ভাত বাড়তে দেয় না, আমাকে কোলে নিতে দেয় না, আমাকে আদর করলে আমার মায়ের উপরে রাগান্বিত হয়, জুলুম করে। আমার মা ডাক দিয়ে বলেন, বাবা রে, ও বাবা, তোমার বাবা কবরে, ও বাবা তুমি তোমাকে আর কেউ দেখতে পারবে না। এই মক্কা নগরে আব্দুল এতিম বেটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেতে পারো, তোমার কষ্ট যন্ত্রণা দুঃখ সব দূর হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। নবীজি আমার কথাগুলো শুনতেছেন আর চোখ দিয়ে পানি পড়তেছেন। আল্লাহ নবীজি এতিম সন্তানকে বুকের মধ্যে টেনে নিলেন আর ডাক দিয়ে বলেন, এতিম সন্তান রে, এ এতিম সন্তান, আজ ঈদের দিন, আনন্দের দিন, আমি নবী যদি তোমার পিতা হয়ে যাই, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তোমার কোনো কষ্ট থাকবানি? এতিম সন্তান ডাক দিয়া বলেন, নবী গো, আল্লাহর কাছে দুইটা হাত তুলে ডাক দিয়া বলেন, মাবুদ, আপনার নবী যদি আমার পিতা হয়ে যায়, উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা যদি আমার মা হয়ে যায়, আর ফাতিমা তো জোহরা যদি আমার বোন হয়ে যায়, রব্বুল আলামিন আমি আপনার কাছে বলি, এই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে আনন্দের মানুষ আর একটাও থাকবে না। কন্যা সুবহানাল্লাহ।